Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো আমাদের রান্নাঘরে থাকা শুকনো লঙ্কা এর যে কত তান্ত্রিক গুণ, এই গুণে আপনি আপনার সবকিছু কামাল করতে পারবেন। সেটা হতে পারে কি আপনার অর্থ, আপনার চাকরি বাকরি, আপনার নজর লাগা, আপনার বাস্তুর দোষ, শত্রু দমন, সব কিছু হতে পারে এই এক শুকনো লঙ্কার অত জাদু। কাজেই আপনি কি করবেন, প্রথমে শুকনো লঙ্কা নেবেন। শুকনো লঙ্কা নিয়ে একটি তামার পাত্রে শুকনো লঙ্কার বীজগুলোকে আপনি জলের মধ্যে দেবেন, ফেলবেন। ফেলার পর এই যে বীজগুলো, এই বীজগুলো সারা রাত রাখবেন। সকালবেলা কি করবেন, সকালবেলা এই মাথার ওপর ঘুরিয়ে আপনি ফেলে দেবেন জলটা। ফেলে দিলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার যে কাজ সফল হচ্ছিল না, আপনার সেই কাজ সফল হয়ে যাবে। কিছুতেই আপনি সফলতা লাভ করতে পারছেন না, এইটা করবেন। দ্বিতীয় নম্বর, যদি আপনার নজর দোষ লাগে বা কারুর লাগে, তাহলে কি করবেন, তার মাথায় শুকনো লঙ্কা নেবেন পাঁচটা, নিয়ে তার মাথায় ভালো করে ঘোরাবেন। ঘুরিয়ে আপনি সেটাকে পোড়াবেন, একটু মাথাটা পোড়াবেন, সব পোড়াবেন না, মাথাটা পুড়িয়ে সেই গন্ধগুলো যেন পায়, ওই পাঁচটা লঙ্কার যে গন্ধ বেরোবে সে যেন, যার নজর লেগেছে সে যেন গন্ধটা পায়। তারপরে সেই শুকনো লঙ্কা আপনি বাইরে ফেলে দিয়ে আসবেন। যদি অনেক দিন ধরে আপনি কিছুতেই আপনার অর্থ কষ্ট যাচ্ছে না, আর সেই অর্থ কষ্ট থেকে রেহাই পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, পাঁচটা মঙ্গলবার, হ্যাঁ, যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে হলুদ এবং শুকনো লঙ্কা, পাঁচটা হলুদ পাঁচটা শুকনো লঙ্কা সাদা কাপড়ে মুড়ে মুড়ে আপনি আপনার লকারে বা আপনার মানি ব্যাগে রেখে দেবেন। দেখবেন আপনাদের আস্তে আস্তে অর্থ কষ্টটা মিটে যাচ্ছে। যদি কেউ বাড়িতে অসুস্থ ব্যক্তি হয় তাহলে কি করবেন, এই অসুস্থ ব্যক্তির বিছনার নিচে পাঁচটা শুকনো লঙ্কা বালিশের নিচে এবং একটু ফিটকিরি নিয়ে নিচে রেখে দেবেন একটা কাগজে মুড়ে বা কাপড়ে মুড়ে। এইবার ওইটা মাথার নিচে রেখে দেবেন। এইবার সাত দিন পর আবার পাল্টিয়ে ফেলবেন। দেখবেন আস্তে আস্তে অসুস্থ ব্যক্তিটা সুস্থ হতে শুরু করেছে। আবার যদি আপনার শত্রু দমনের ব্যাপার হয়, কিছুতেই শত্রু আপনার পেছু ছাড়ছে না, তাহলে কি করবেন, তাহলে কিছু পাঁচটা শুকনো লঙ্কা আর ই নেবেন, আলপিন আছে না, আলপিন, এই আলপিনগুলোকে গরম করবেন, করে ওই শুকনো লঙ্কার গায়ে ফুটিয়ে দেবেন আর নাম বলবেন, শত্রুর নাম বলবেন, বলে বলে ফুটাবেন। ফুটিয়ে ওই লঙ্কাগুলো নিয়ে কোনো গর্তের মধ্যে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন আপনার শত্রু আস্তে আস্তে নিপাত যাচ্ছে, শত্রু আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। শুকনো লঙ্কার এমনই গুণ, দেখবেন বাড়িতে যদি কোনো রকম নেগেটিভিটি দেখা দেয় তাহলে কি করবেন আপনি, শুকনো লঙ্কা এবং সর্ষে, এই আর কি শুকনো লঙ্কা আর সর্ষে আর নিম পাতা, এই তিনটে জিনিস একসঙ্গে নিয়ে ভালো করে সারা বাড়িতে জ্বালিয়ে ঘোরাবেন, দেখবেন আপনার নেগেটিভিটা বাড়ি কেটে গেছে। হ্যাঁ, আবার মঙ্গল খারাপ হলে, যাদের মঙ্গল খারাপ তারা কি করবেন, তারা শুকনো লঙ্কার গুঁড়ো নেবেন বা শুকনো লঙ্কাই আপনি জলের মধ্যে ফেলে দেবেন, মঙ্গলবার মঙ্গলবার জলের মধ্যে ফেলে দিয়ে, একটা বেশি না, সেই জলের মধ্যে ফেলে দিয়ে স্নান করবেন, দেখবেন আপনার আস্তে আস্তে যে মঙ্গলের দোষটা ছিল সেটা কেটে যাবে। ইন্টারভিউ যদি দিতে যান তাহলে শুকনো লঙ্কার আপনি পকেটে নিয়ে চলে যাবেন, বা আপনার বাড়ির সামনে শুকনো লঙ্কা বিচি ফেলে দেবেন, সেই বীজটা পাড়িয়ে চলে যাবে, আর এইদিকে ফিরে তাকাবে না। এবং বাড়িতে যদি দেখেন যে বাস্তুর দোষ, তাহলে আপনি কি করবেন, আপনি নুন, ধনে, শুকনো লঙ্কা এইগুলো দিয়ে বাড়িতে সারা বাড়িতে ধোয়া দেখাবেন, প্রত্যেকটা ঘরের কোনায় কোনায়, তাহলে ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন আপনি। বাস্তু দোষ নয়, ঋণ থেকে মুক্তি পাবেন। আর যদি বাস্তুতে দোষ থাকে, বাড়ির বাইরের প্রধান দরজায় বা নজর দোষ থাকে, তাহলে সাতটা লং শুকনো লঙ্কা আপনি ঝুলিয়ে দিন, দেখবেন আপনার আস্তে আস্তে কেটে যাবে। এইভাবে যদি লঙ্কার দ্বারা আমরা হাতের কাছে থাকা লঙ্কা দিয়ে যদি কাজ করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন। এবং আর কি, যদি আপনাদের মনে হয় যে আমার প্রোগ্রামটা ভালো লেগে থাকে, তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা বুকিং করবেন, যার যেখানে ভালো লাগে। আর জানেন তো, আজকে দীর্ঘ বিয়াল্লিশ বছর হলো আমি এই লাইনে, আমার প্রচুর ভক্ত শিষ্য। কাজেই যাদের যেখানে ভালো লাগবে, দেশ বিদেশ যেখানে ভালো লাগে, আপনারা নিচে যাওয়া স্কলে প্রতিদিন আমার থাকে। এই যে কাজ করছি, এই রাত হয়ে গেছে, তার মধ্যে দিয়েও কিন্তু আপনাদের এই প্রোগ্রামটা আমি করে যাচ্ছি, কারণ আপনাদের জন্যই করি আমি। আমারও ভালো লাগে, শুধু আপনার না, আমারও ভালো লাগে আপনাদের কিছু বলতে পারলাম। আর কি, তারা কিন্তু আমাকে অলরেডি অনলাইনে লোক চলে এসছে দেখাবার জন্য, কিন্তু যেহেতু আমি প্রোগ্রাম করছি দেখতে পাচ্ছি না। কাজেই অনলাইনে যারা দেখাতে চাইছি তারা কিন্তু বুকিং করবে চারটে থেকে সাতটা অবধি। আর যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।